দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার যার তরে প্রাণ কোনো ব্যথা নাহি পায় তার দণ্ডে দান। প্রবলের অত্যাচার যে বেদনা পুত্রেরে না পারো দিতে সে কারেও দিও না। যে তোমার পুত্র নহে তারও পিতা আছে, মহা অপরাধী হবে তুমি তার কাছে। সারমর্মটি হলো, বিচারকের আসনে যিনি বসেন সুষ্ঠু ন্যায় বিচার সম্পাদন করাই তার দায়িত্ব। দোষীকে শাস্তি দিয়ে সমাজে শান্তি ফিরিয়ে আনার মহান ব্রত তার। তবে শাস্তি প্রদানের ক্ষেত্রে তাকে হতে হয় নিরপেক্ষ এবং সহানুভূতিশীল। যাকে শাস্তি প্রদান করা হলো তার দুঃখে যদি বিচারকের প্রাণ কাঁদে, তবেই সে বিচার শ্রেষ্ঠত্ব লাভ করে।